আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের ইতিহাস বিষয়ের যে তিনের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে যেটা আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে আছে বিলগ্রামের যুদ্ধ হয়েছিল, এটা হবে 1540 খ্রিস্টাব্দে। এরপরে দুই আছে আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন, এটা হবে মালিক অম্বর। এরপর তিনি এটা আছে কবিরের দুই পংক্তির কবিতাগুলিকে বলা হয়, এটা হবে দোহা। এরপর চারিটা আছে চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল, এটা হবে নবদ্বীপ। এরপরে পাঁচে এটা আছে শ্রীকৃষ্ণের সাধিকা ছিলেন, এটা হবে মীরাবাই। এরপর ছয়টা আছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখক, এটা হবে মালাধর বসু। এরপরে সাতে এটা আছে বার্ষিক চক্র কাজে লাগে, এটা হবে জল তোলার জন্য। এরপরে আটে এটা আছে নিজেদের মধ্যে থেকে শাসক নির্বাচনের পদ্ধতিকে বলে, এটা হবে গণতন্ত্র। এরপরে নয়ে পৃথিবীর বৃহত্তম সংবিধান, এটা হবে ভারতের। এরপরে দশে এটা আছে অনেকগুলি গ্রাম নিয়ে হয়, এটা হবে একটি ব্লক। এরপরে দুই দিকে যেটা আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভে আছে একে সোমপুরী মহাবিহার, এটা হবে পাহাড়পুর। এরপর দুই আছে খরাজ, এটা হবে কৃষি জমির উপর কর। এরপর তিনি এটা আছে উলাগ, এটা হবে ঘোড়ার ডাক ব্যবস্থা। এরপরে চারিটা আছে আম্বেদকর, এটা হবে ভারতীয় সংবিধান। এরপর পাঁচটা আছে জেলা পরিষদ, এটা হবে স্বায়ত্তশাসন। এরপরে তিনে দাগে আছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে বানানসই ব্যাখ্যাটি খুঁজে নিয়ে লেখো। একে এটা আছে বিবৃতি মহেশ দাসের নাম হয়েছিল বীরবল, এটা হবে তিনি খুব বুদ্ধিমান ছিলেন। এরপরে দুইটা আছে বিবৃতিটি, যেটা হলো আকবরের আমলে জমি জরিপের পদ্ধতিকে জাপ্তি বলা হতো, এটার ব্যাখ্যাটি হবে যাবত মানে জমি রাজস্ব নির্ধারণ করা। এরপরে তিনি এটা হচ্ছে বিবৃতি নদীর ধারে শিল্পগুলি তৈরি হতো, এর ব্যাখ্যা হবে কাঁচামাল আমদানি এবং তৈরি মাল রপ্তানির সুবিধা হতো। এরপরে চারিটা আছে বিবৃতি চৈতন্য বাংলা ভাষাকেই ভক্তি প্রচারের মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন, এটা হবে ব্যাখ্যা বাংলা সাধারণ মানুষের মুখের ভাষা ছিল বাংলা। এরপরে পাঁচটা আছে বিবৃতি মোগল সম্রাটরা দুর্গ বানাতে আগ্রহী ছিলেন, এর ব্যাখ্যা হলো দুর্গ বানালে সাম্রাজ্য সুরক্ষিত হতো। এরপরে চারিদিকে আছে সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে বারো ভূঁইয়া নামে কারা পরিচিত, এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে 12 জন রাজা স্বাধীনভাবে শাসন পরিচালনা করতেন তাদের একত্রে 12 ভূঁইয়া বলা হয়। বাংলার এই হিন্দু ও আফগান রাজারা মুঘল বিরোধিতার জন্যই ইতিহাস প্রসিদ্ধ। 12 ভূঁইয়াদের নাম এবং শাসন এলাকা। এরা হলেন 1 প্রতাপাদিত্য যশোর খুলনা, 2 চাঁদ কাজী চাঁদ প্রতাপ, 3 কেদার রায় শ্রীপুর, 4 ঈসা খান ও মুসা খান সোনারগাঁ, 5 ওসমান এটা হবে ময়মনসিংহ, এরপর 6 যেটা হচ্ছে কন্দর্পনারায়ণ, এটা হবে চন্দ্রদ্বীপ, এরপরে আছে 7 কংসনারায়ণ, এটা হবে তাহিরপুর, এরপর আছে লক্ষণ মাণিক্য, এটা হবে ভুলুয়া, এরপর 9টা আছে সীতারাম রায়, এটা হবে মাহমুদপুর, এরপরে 10টা আছে রামচন্দ্র পুটিয়া, এরপরে আছে 11 হাম্বির মল্ল, এটা হবে বিষ্ণুপুর, এরপরে আছে 12 মুকুন্দ রায় ভূষণাম। অনেক ঐতিহাসিকের মতে এরা সংখ্যায় 12 জনের বেশি ছিলেন। জাহাঙ্গীরের শেষ পর্যন্ত বিদ্রোহী 12 ভূঁইয়াদের নিজস্ব নিয়ন্ত্রণে আনতে পেরেছিলেন। এরপরে দুইটা আছে সুলহ ই কুল কি? এর উত্তরটি হলো সুলহ ই কুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দ্বীন ই ইলাহি নামে পরিচিত। সুলহ ই কুল আদর্শ মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল বিভিন্ন গোষ্ঠীর মানুষের সহযোগিতার একটি যথার্থ ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। মুঘল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরের আদর্শ ছিল এক বাদশাহ ঈশ্বরের ইচ্ছায় দেশ শাসন করবেন, দুই প্রজাদের সঙ্গে পিতৃসুলভ আচরণ করবেন এবং তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত করবেন না। এরপরে তিনি এটা হচ্ছে মধ্যযুগে ভারতের ভক্তি সাধক সাধিকা কারা ছিলেন? এর উত্তরটি হলো এই যে মধ্যযুগে ভারতে এক শ্রেণীর সাধক সাধিকা ভগবানের প্রতি ভক্তির কথা প্রচার করেছিলেন, তাদের ভক্তিবাদী সাধক সাধিকা বলা হয়। ভক্তিবাদী সাধক রামানন্দ, কবীর, নানক, শ্রীচৈতন্য প্রমুখ। ভক্তিবাদী সাধিকা মীরাবাই। মীরাবাই ভক্তিমূলক ভজনের মাধ্যমে শ্রীকৃষ্ণের আরাধনা করতেন। এরপর এটা হচ্ছে চারে গুরু নানক কে ছিলেন? এর উত্তরটি হলো মধ্যযুগে ভারতের অন্যতম ভক্তিবাদী সাধক ছিলেন গুরু নানক। গুরু নানকের বাণীর উপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল। গুরু নানক ছিলেন শিখদের প্রথম গুরু। এরপরে পাঁচটা হচ্ছে দোহা কি? দোহাবে হিন্দি ভাষায় দুই পংক্তির কবিতাকে দোহা বলে। এরপরে ছয়টা হচ্ছে ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো ক্যালিগ্রাফি। মধ্যযুগে ভারতে যখন ছাপাখানার প্রচলন হয়নি তখন বইপত্র, সরকারি সমস্ত দলিলপত্র হাতে লেখা হতো। সেকালে সুন্দর হাতের লেখার শিল্পের খুব চর্চা হতো। একে ইংরেজিতে ক্যালিগ্রাফি এবং বাংলায় হস্তলিপিবিদ্যা বা হস্তলিপি শিল্প বলা হয়। এরপর এটা হচ্ছে মিনিয়েচার। মিনিয়েচার শব্দটি ইংরেজি শব্দ, একে বাংলায় অনুচিত্র বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতা ছবি দিয়ে সাজানো হতো। আকার ও আয়তনে এই ছোট ছবিগুলিকে মিনিয়েচার বলা হয়। এরপরে সাতিটা হচ্ছে কবে কাদের মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তরটি হলো এই যে 1665 খ্রিস্টাব্দে শিবাজি ও ঔরঙ্গজেবের সেনাপতি রাজা জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এরপরে আট এটা হচ্ছে মোগল আমলের দুটি কৃষক বিদ্রোহের নাম লেখো। এক হচ্ছে জাট এবং দুই হচ্ছে সতনামী বিদ্রোহ। এরপরে নয়টা হচ্ছে সরকারের কাজ কি কি? এর উত্তরটি হলো দেশের জনগণ ভোটের মাধ্যমে দেশ চালাবার জন্য যাদের বেছে নেন তাদের নিয়ে গঠিত হয় সরকার। সরকারের কাজ হলো এক, দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করা, দুই, জনগণের কল্যাণ করা অর্থাৎ জনগণ যাতে ভালো থাকে তার উদ্যোগ নেওয়া, তিন, দেশের স্বাধীনতা বজায় রাখা, চার, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও সামগ্রিকভাবে উন্নতির জন্য কাজ করা। এরপরে দশইটা হচ্ছে স্বায়ত্তশাসন বলতে কি বোঝো? এর উত্তরটি হলো যে শাসনে জনগণ সরাসরি অংশ নিয়ে নিজেদের শাসন নিজেরা পরিচালনা করে তাকে স্বায়ত্তশাসন বলে। স্বায়ত্ত শব্দের অর্থ হলো স্ব বা নিজের আয়ত্ত বা অধীন। পশ্চিমবঙ্গে স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলিকে দুভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে এক হচ্ছে পৌর, দুই হচ্ছে গ্রামীণ। এরপরে পাঁচের দাগে আছে 100 থেকে 200টি শব্দের মধ্যে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে শেরশাহের শাসন ব্যবস্থায় কি কি মানবিক চিন্তার পরিচয় পাওয়া যায় তা লেখো। এর উত্তরটি হলো ভূমিকা। সম্রাট শেরশাহ ছিলেন বিজেতা হিসেবে শ্রেষ্ঠ আর শাসক হিসেবে শ্রেষ্ঠতম। দিল্লির শাসক হিসেবে তিনি মাত্র 5 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই শাসন ব্যবস্থা সর্বত্র তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তার শাসন ব্যবস্থার মধ্যে অনেক মানবিক চিন্তার পরিচয় পাওয়া যায়। শেরশাহের মানবিক চিন্তামূলক সংস্কার। এক যেটা হচ্ছে ভূমি রাজস্ব। ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে শেরশাহ অনন্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি পাট্টা ও কবিলত ব্যবস্থা চালু করেন। পাট্টা শেরশাহ কৃষককে কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার এবং তাকে কত রাজস্ব দিতে হবে তা লিখে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। এরপর যেটা আছে কবুলিয়ত। পাট্টাপ্রাপ্ত কৃষকরা রাজস্ব দেওয়ার কথা স্বীকার বা কবুল করে সরকারকে যে দলিল সই করে দিত তাকে কবুলিয়ত বলা হতো। এরপর আছে দুইয়ে বিচার সংস্কার। শেরশাহ পক্ষপাতহীন ও কঠোর বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি তার সাম্রাজ্যের মধ্যে একই ধরনের আইন ও দণ্ডবিধি প্রবর্তন করেন। সম্রাট স্বয়ং প্রতি বুধবার আপিল মামলার বিচার করতেন। অপরাধীকে শাস্তিস্বরূপ বেত্রাঘাত, অঙ্গচ্ছেদ, এমনকি প্রাণদণ্ডও দেওয়া হতো। এরপর তিনটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুদীর্ঘ প্রশস্ত রাজপথ নির্মাণ শেরশাহের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তিনি পূর্ববঙ্গের সোনারগাঁ থেকে পেশোয়ার পর্যন্ত 1400 মাইল দীর্ঘ পথ নির্মাণ করেন, যা সড়কি আজম নামে পরিচিত। তিনি আগ্রা থেকে বুরহানপুর ও আগ্রা থেকে যোধপুর পর্যন্ত রাস্তা নির্মাণ করেন। তিনি পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা নির্মাণ করেছিলেন। তিনি প্রথম ঘোড়ার পিঠে ডাক আদান প্রদানের ব্যবস্থা করেন। এরপর যেটা হচ্ছে চারে ধর্মনীতি। শেরশাহ ছিলেন সুন্নি মুসলমান। তিনি ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণ করে শাসন পরিচালনা করতেন। ব্রহ্মজিৎ গৌড় তার প্রধান সেনাপতি ছিলেন। তার উদার নীতির জন্য তিনি ভারতের জাতীয় সম্রাটের মর্যাদা লাভ করেছেন। উপসংহার। মধ্যযুগে মাত্র 5 বছর রাজত্ব করে শেরশাহ উন্নত শাসন কাঠামো রচনা করেন। এই প্রসঙ্গে ঐতিহাসিক স্মিথ বলেছেন যে শেরশাহ যদি আরও কয়েক বছর জীবিত থাকতেন তাহলে ভারতের ইতিহাসে হয়তো মহান মুঘলদের আবির্ভাব সম্ভব হতো না। এরপরে দুই যেটা হচ্ছে দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসনের উপর কী প্রভাব ফেলেছিল? এর উত্তরটি হলো মুঘল সম্রাট ঔরঙ্গজেব দাক্ষিণাত্য বা দক্ষিণ ভারত দখল করে মুঘল সাম্রাজ্যে বিস্তার করতে চেয়েছিলেন। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য দখলের যুদ্ধ মুঘল ইতিহাসে সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। তার দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল সাম্রাজ্যের ধ্বংসের অন্যতম কারণ ছিল। দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য। সম্রাট ঔরঙ্গজেব দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য ছিল দক্ষিণ ভারতে বিজাপুর, গোলকোন্ডা ও শিবাজির মারাঠা রাজ্য দখল করা। দাক্ষিণাত্য অভিযান। সম্রাট ঔরঙ্গজেব উত্তর ভারতের সমস্যার সমাধান করে 1681 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্য অভিযান করেন।
বিজাপুর দখল। ঔরঙ্গজেব 1686 খ্রিস্টাব্দে বিজাপুরকে পরাজিত করে ও দখল করেন। এরপর এটা হচ্ছে গোলকুন্ডা দখল। 1687 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব গোলকুন্ডাকে পরাজিত করেন ও দখল করেন। এরপর যেটা আছে মারাঠা রাজ্য দখলের চেষ্টা। বিজাপুর ও গোলকোন্ডা দখলের পর ঔরঙ্গজেব সর্বশক্তি দিয়ে মারাঠা সাম্রাজ্য দখলের চেষ্টা করেন। ঔরঙ্গজেব তার মামা শায়েস্তা খানকে পাঠিয়েছিলেন শিবাজিকে দমন করার জন্য, কিন্তু শায়েস্তা খান শিবাজির হাতে পরাজিত ও লাঞ্ছিত হয়ে কোনো মতে পালিয়ে বেঁচেছিলেন। তারপর জয়সিংহ ও দিলির খান শিবাজির বিরুদ্ধে অভিযান করেন এবং শিবাজির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। এরপর এটা হচ্ছে 1666 খ্রিস্টাব্দে শিবাজি ও তার পুত্র শম্ভুজি আগ্রায় মুঘলদের দরবারে উপস্থিত হন, কিন্তু ঔরঙ্গজেব তাদের বন্দী করেন। কৌশলে শিবাজি সেখান থেকে পালিয়ে যান। ঔরঙ্গজেব তাকে আর পরাজিত করতে পারেননি, তাই তিনি শিবাজিকে রাজা বলে স্বীকার করে নেন। এরপরে এটা হচ্ছে দাক্ষিণাত্য অভিযানের ফল। দাক্ষিণাত্য অভিযানের জন্য ঔরঙ্গজেব দীর্ঘ প্রায় 25 বছর রাজধানী থেকে দূরে ছিলেন। ফলে মুঘল কর্মচারীরা নিয়ন্ত্রণমুক্ত ও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। দাক্ষিণাত্যের যুদ্ধের ফলে মুঘল রাজকোষ শূন্য হয়ে যায়। 25 বছর ধরে যুদ্ধ করেও দাক্ষিণাত্য থেকে তার লাভ হয়নি, বরং তার ধ্বংসের পথ প্রশস্ত হয়েছিল। এরপরে তিনের এটা হচ্ছে মধ্যযুগে ভারতে সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তা লেখো। এর উত্তরটি হলো এই যে মধ্যযুগে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করত। একটি পাতকুয়া, ডোবা বা পুকুর থাকলেই সেখানে জনবসতি গড়ে উঠত। বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের সমাজ ব্যবস্থা ছিল যৌথ পরিবারভিত্তিক ঘর বাড়ি। গ্রামের বাড়িঘর ছিল মাটির টালি, খড় বা পাতা দিয়ে তৈরি। এরপর হচ্ছে জীবিকা। গ্রামের বেশিরভাগ মানুষ চাষবাসের সাথে যুক্ত ছিল। যাদের চাষবাস ছিল না তাদের কষ্ট করে জীবন কাটাতে হতো। তখনকার দিনে উৎপাদিত প্রধান খাদ্যশস্য ছিল গম, ধান, তিল, মুগ, মুসুর এবং বিভিন্ন শাকসবজি প্রভৃতি। কৃষকরা খাজনা দেওয়ার পর বাকি অংশ ভোগ করত। গরিব মানুষ সারাদিনে একবার পেট ভরে খেত, তাদের জামা কাপড়ও যথেষ্ট ছিল না। এরপরে যেটা হচ্ছে উৎসব। গ্রামের মানুষ বিভিন্ন পালা পার্বণে আনন্দ উৎসব পালন করত। এগুলো ছিল একঘেয়ে জীবনের মধ্যে একটু ব্যতিক্রম। লোকগান, নাচ, জাদুকরের খেলা, সং প্রভৃতি ছিল সাধারণ মানুষের আনন্দের উপকরণ। এরপরে চারিটা হচ্ছে আকবরের দ্বীন ইলাহি সম্বন্ধে একটি টিকা লেখো। এর উত্তরটি হলো এই যে মুঘল বাদশাহ আকবর সুলহই কুল আদর্শে দ্বীন ইলাহি নামে এক নতুন ধর্ম প্রবর্তন করেন। সম্রাট আকবর ছিলেন উদার ও পরধর্ম সহিষ্ণু শাসক। তিনি সর্বধর্মের সমন্বয়ে দ্বীন ইলাহি প্রবর্তন করে নিজেকে জাতীয় সম্রাট রূপে প্রতিষ্ঠিত করেন। দ্বীন ই ইলাহি প্রবর্তনের পটভূমি। প্রথমত আকবরের মা হামিদা বানু বেগম ও শিক্ষক আব্দুল লতিফ আকবরের মনে উদারতার বীজ বপন করেছিলেন। দ্বিতীয়ত ভারতের ভক্তি ও সুফি মতবাদ আকবরকে প্রভাবিত করেছিল। এরপর তৃতীয়ত বহু ধর্মের দেশ ভারতবর্ষের নিজেকে জাতীয় সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আকবর গোঁড়ামি বর্জিত নতুন ধর্ম প্রবর্তন করেন। দ্বীন ইলাহি ধর্মমত ও তার প্রসার। আকবর সকল ধর্মের মূল বিষয়গুলি সম্পর্কে আলোচনার জন্য 1575 খ্রিস্টাব্দে ফতেহপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেন। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রভৃতি ধর্ম জ্ঞানীদের সঙ্গে আলোচনা করেন এবং সিদ্ধান্তে আসেন যে সকল ধর্মের মূল কথা এক। তবে দ্বীন ইলাহি বিশেষ প্রভাব বিস্তার করতে পারেনি। আকবরের মৃত্যুর সঙ্গেই এই ধর্মেরও সমাধি হয়েছিল। দ্বীন ইলাহি প্রবর্তন করে আকবর ভারতীয় জনগণকে একটি সাধারণ বেদিতে মিলিত হওয়ার প্রেক্ষাপট রচনা করেন। এর ফলে হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ যথেষ্ট হ্রাস পায় এবং ধর্মীয় ও রাষ্ট্রীয় ব্যাপারে সম্রাটের কর্তৃত্ব সুদৃঢ় হয়। এরপরে এটা হচ্ছে পাঁচে, মোগল যুগে জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থায় কেন সংকট তৈরি হয়েছিল? মোগল সাম্রাজ্যের উপর এই সংকটে কী প্রভাব পড়েছিল? এর উত্তরটি হলো এই যে মুঘল আমলে জায়গিরদারি ব্যবস্থা ছিল শাসন ব্যবস্থার মূল ভিত্তি। মুঘল আমলে মনসবদাররা নগদ বেতন অথবা জায়গির পেতেন। যেসব মনসবদার জায়গির পেতেন তাদের তুয়লদার বলা হতো। সম্রাট আকবরের পরবর্তীকালে জায়গিরদারি প্রথার সংকট সৃষ্টি হয়, যা মুঘল সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করে। জায়গিরদারি সংকটের কারণ। জায়গিরদারি প্রথার অন্যতম বৈশিষ্ট্য ছিল জমা ও হাসিল। জমা বলতে বোঝায় সরকারি হিসাবে জমি থেকে যে পরিমাণ রাজস্ব আদায় হবে তার হিসাব, হাসিল হলো বাস্তবে যে পরিমাণ রাজস্ব আদায় হতো। সম্রাট আকবরের পরবর্তী সম্রাটদের রাজত্বকালে জায়গিরদারের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, ফলে জমা ও হাসিলের মধ্যে পার্থক্য দিন দিন বৃদ্ধি পায়। এরপর হচ্ছে ফলাফল। জায়গিরদারি সংকটের ফলে এক হচ্ছে সম্রাট আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হন, দুই হচ্ছে আয়ের অনিশ্চয়তার জন্য বেতনভুক দক্ষ সেনাবাহিনীর ভরণ পোষণে সম্রাট অপারগ হয়ে ওঠেন, ফলে মুঘল সাম্রাজ্যের পতন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। এরপর তিনি এটা হচ্ছে উৎকৃষ্ট জায়গির লাভের জন্য জায়গিরদাররা নিজেদের মধ্যে দলাদলি ও রেষারেষির ফলে সংকট সৃষ্টি করে। এর পরিণামে মুঘল সাম্রাজ্যের সংহতি বিনষ্ট হয়, যা মুঘল সাম্রাজ্যের পতনকে অনিবার্য করে তোলে। এরপরে ছয়টা হচ্ছে পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতগুলি কি কি কাজ করে? এর উত্তরটি হলো এই যে পশ্চিমবঙ্গে স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে পৌর, দুই হচ্ছে গ্রামীণ। শহরে বা নগরে পৌরসভা এবং গ্রামে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে। পৌরসভা পশ্চিমবঙ্গের শহরে শাসন পরিচালনা করে পৌরসভা। পৌরসভার কাজ পৌরসভা এলাকায় বসবাসকারী জনগণের মধ্যে সেবামূলক কাজ করা, জনগণের স্বাস্থ্য বিষয়ে দায়িত্ব পালন করা। তিন হচ্ছে শহরের উন্নয়ন ও আইন শৃঙ্খলা দেখাশোনা করা, শহরে রাস্তাঘাট বানানো, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শহরে প্রয়োজনীয় জল সরবরাহ করা প্রভৃতি। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রথম স্তর হলো গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের কাজ এক হচ্ছে গ্রাম পঞ্চায়েত এলাকার বসবাসকারী জনগণের মধ্যে সেবামূলক কাজ করা, দুই হচ্ছে গ্রামের জনগণের স্বাস্থ্য সংক্রান্ত দায়িত্ব পালন করা, তিন হচ্ছে গ্রামের উন্নয়নমূলক কাজ ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা, চার হচ্ছে গ্রামের রাস্তাঘাট তৈরি, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রয়োজনীয় জলের ব্যবস্থা করা, বনসৃজন করা। এরপর এটা হচ্ছে গ্রামের শিক্ষাদানের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা প্রভৃতি।